এই চেতনা লালন করতে হবে, তাহলে জীবন বদলাবে, সব ঘর বদলাবে, সমাজ বদলাবে, দেশ বদলাবে, স্বাধীনতা ফলপ্রসূ হবে। না হলে দেশ স্বাধীন হবে ঠিকই, কিন্তু আপনার আমার জীবন পরিবর্তন হবে না। সরকারের পর সরকার বদলাবে, এক সরকারের পর আরেক সরকার আসবে, হ্যাঁ, কিন্তু আমাদের জীবন কিন্তু বদলাবে না। কারণ জীবন বদলানোর পথে আমি হাঁটি না। জীবন বদলাবে কিভাবে? আল্লাহর কোরআন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুত তাওবার মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, রব্বুল আলামিনকে ভয় করো, আল্লাহ রব্বুল আলামিনের ভয় ভীতি নিজের জীবনের মধ্যে অর্জন করো, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো মানো, আল্লাহ রব্বুল আলামিন যা করতে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকো, রব্বুল আলামিনের গোলামি করো। ইত্তাকুল্লাহ, আল্লাহর গোলামি করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার মানে আল্লাহ যা করতে বলেছেন তা করো, যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। ভয় করার মানে এটা না যে আমি আল্লাহকে খুব ভয় করতেছি, মুখে মুখে বলতেছি ভয় করতেছি, হ্যাঁ, আল্লাহর হুকুম মানার কোনো খবর নাই, নামাজ রোজার খবর নাই, ইসলামের বিধিবিধান জানারও আগ্রহ নাই, মানারও আগ্রহ নাই, কিন্তু আমি আল্লাহকে খুব ভয় করি। আজকের মুসলমানের জীবনের গতি হলো এই। জিজ্ঞাসা করলে আমরা কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। তা আল্লাহকে ভয় করি, মাহফিলে হুজুরদের সাথে অনেকবার হাত তুলি, কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আমরা কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। এরপরে আবার আল্লাহর হুকুম মানার খবর নাই। এটা কি ভয়? এটা কিসের ভয়? হুম? এই ভয়ের মানেটা কি? এই ভয়ের মানে কি? তাফসীরে বাইজাবির মধ্যে কাজী বাইজাবি রাহিমাহুল্লাহ তাকওয়ার বর্ণনা দিতে গিয়ে বলেন, ওয়ালিত তাকওয়া মারহালাতান, তাকওয়ার দুইটা স্তর, আত-তাখলিয়া ওয়াত তাহলিয়া। তাকওয়ার প্রথম স্তর হলো বর্জন, বর্জনীয় বিষয়গুলো বর্জন করা, আল্লাহ যা কিছু করতে নিষেধ করেছেন সেগুলো পরিত্যাগ করা, সেগুলো ছেড়ে দেওয়া। আর আত-তাহলিয়া মানে হলো অর্জন, করণীয় বিষয়গুলো করতে বলেছেন, অর্জনীয় বিষয়গুলো অর্জন করা। এই দুইটা কাজ করার নাম হলো তাকওয়া। এর মানে হলো আল্লাহর ভয়। আল্লাহ রব্বুল আলামিনের ভয় মানে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো মানা।
বুখারী শরীফের হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান, আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আখশাকুম লিল্লাহ। আল্লাহর রাসূল বলতেছেন, আমি তোমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে জানি বেশি, আল্লাহর ব্যাপারে আমার মাঝে ইলম বেশি আছে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান হুকুম আহকাম আমি জানি সবচাইতে বেশি। পুরো পৃথিবীর আগে এবং পরে যত মানুষ চলে গেছে, যত মানুষ আসবে, সমস্ত মানুষের মধ্যে আল্লাহ তাআলার বিধিবিধানের ইলম এবং তার মধ্যে জ্ঞান, ইসলামের ইলম যতটুকু ছিল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলের মধ্যে পূর্বের এবং পরের সবার ইলম দান করেছে। নবীজি বলতেছেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমাকে আল্লাহ তাআলা পূর্বের এবং পরের সবার ইলম দান করেছেন, এই জন্য আমি পৃথিবীর সবচেয়ে বেশি ইলমওয়ালা। আগের এবং পরের সবার যত ইলম, যত নবীদের যত ইলম ছিল, যত ওলিদের যত ইলম ছিল, এবং সামনে পৃথিবীতে যত ওলি ওলি বুজুর্গ আসবে তাদের যত ইলম হবে, এই সমস্ত ইলমগুলো আল্লাহ তাআলা আমি মুহাম্মদকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ইলম আমাকে দিয়েছেন, আমি সবচাইতে বেশি ইলমওয়ালা, সবচাইতে বেশি জাননেওয়ালা, সবচাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের বিধানাবলীগুলোর ব্যাপারে জানি। নবী সবচাইতে বেশি কিওয়ালা? ইলমওয়ালা, সবচাইতে বেশি জাননেওয়ালা। নবীজি বলছেন, আনা আলামুকুম বিল্লাহ, আমি তোমাদের মধ্যে সবচাইতে বেশি ইলমওয়ালা। এরপরে বলতেছেন, ওয়া আখশাকুম লিল্লাহ, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমাদের মধ্যে সবচাইতে বেশি ভয় করি। আমি যেমন আল্লাহর ব্যাপারে সবচাইতে বেশি জানি, তেমন আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয়ও করি। এই ভয় করার মানে কি? এই ভয় করার মানে হলো আল্লাহর হুকুমগুলো মানা। এই জন্য সহজেই হাদিসের অর্থ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে সবচাইতে বেশি জানি এবং আল্লাহ রাব্বুল আলামিনকে আমি সবচাইতে বেশি মানি। আমার সাথে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে সবচাইতে বেশি জানি এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে বেশি মানি। এই জন্য জানতেও হবে, মানতেও হবে। জানার মধ্যে কামিয়াবি না, মানার মধ্যে কামিয়াবি। আবার জানা ছাড়া মানাও যাবে না। জানতেও হবে, মানতেও হবে। বলেন, জানতেও হবে, মানতেও হবে। ইসলামকে জানাও লাগবে, আবার ইসলামকে মানাও লাগবে। ইসলামকে জানার চেষ্টা করা লাগবে, আবার ইসলামকে মানারও চেষ্টা করা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন ইলম শিক্ষা করা ফরজ, দ্বীন ইলম প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা করা ফরজ। আপনার কিভাবে ব্যবসা করবেন, কিভাবে আপনি ফ্যাক্টরি চালাবেন, কিভাবে আপনি কি করবেন সব কিছু জানেন, কিন্তু আপনি ইসলামের ব্যাপারে জানার কোনো আগ্রহ নাই, ইসলাম জানার আগ্রহ নাই। এমন একটা মাহফিল, এগুলোর মধ্যে ওলামায়ে কেরাম আল্লাহওয়ালারা আসেন, কোরআন ও হাদিসের আলোকে ইসলামের বিষয়গুলোই তো আলোচনা করেন। কি বলেন, ঠিক না ব্যাঠি? কিসের আলোচনা হয়? ইসলামের বিষয় আলোচনা হয়। ইসলামের বিষয়গুলো আপনি বইও পড়েন না, আপনি কোরআন পড়তে জানেন না, আপনি হাদিস পড়তে জানেন না, আপনি কোরআন হাদিস পড়তে জানেন না, পড়েন নাই, পড়তেও জানেন না, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকেন, বাংলা বই পুস্তক থেকেও কিছু শিখবেন তাও পারেন না। মাহফিলগুলো হয়, এখান থেকে কিছু বিষয় যে শিখবেন সেটারও সময় আপনার হাতে নাই। তাহলে আমার মধ্যে জানার আগ্রহ আছে? তো জানি তো না, জানারই তো আগ্রহ নাই, তো মানবো কিভাবে? না জানলে মানবো কিভাবে বলেন? হ্যাঁ, ব্যবসা করতে না জানলে লাভ করা যায়, ব্যবসা করতে না জানলে লাভ করা যায়, কি বলেন, লাভ করা যায় না? হ্যাঁ, সাঁতার না জানলে সাগরের মধ্যে ভেসে থাকা যায়, সাঁতার না জানলে সাগরের মধ্যে পুকুরের মধ্যে ভেসে থাকা যায়। সাইকেল চালাইতে না জানলে অ্যাক্সিডেন্ট করে না, বেঁচে যায়। হ্যাঁ, সব কিছু তো জানতে হয় দেখা যায়। হ্যাঁ, রান্না করতে না জানলে রান্না খুব সুস্বাদু হয়। হ্যাঁ, কি বলেন, রান্না করতে না জানলে রান্নাও সুস্বাদু হয় না। হ্যাঁ, সব কিছু জানতে হয়, রান্নাও জানতে হয়, সাগরের মধ্যে ভাসতে হলে সাঁতার জানতে হয়, ব্যবসায় লাভবান হতে হলে ব্যবসা করা জানতে হয়। ও মানুষ, সব কিছু জানতে হয়, এটা বুঝো, ওটা বুঝে সব কিছু অর্জন করার চেষ্টা করো, কিন্তু ইসলাম যে পালন করতে হলে জানতে হয়, এটা তো তুমি বুঝো না। ইসলাম জানতে হয় না, সব জানতে হয়, শুধু জানতে হয় না কি ইসলাম জানতে হয় না। আহা, ইসলাম কত অসহায় আমাদের কাছে। আহ মুসলমান, কত অসহায় ইসলাম আমাদের কাছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ইসলামের জন্য দান দান শহীদ করে গেলেন, রক্ত ঝরাইলেন, যে ইসলামের জন্য জীবনটা বাজি রেখে গেলেন, সেই ইসলাম মুসলমানের কাছে এখন বড় অসহায়, বড় অসহায় মুসলমান। সমাজ ভরে আছে মুসলমান দ্বারা। দোকানে দোকানে দেখেন লোকের অভাব নাই, চায়ের দোকানে লোকের অভাব নাই, মেলা বসে গেছে মনে হয়, মনে হয় কি বসে গেছে? মেলা বসে গেছে। আহা, ওই দিন বেশি দূরে নয় যেই দিন এই মাহফিলগুলোকে কেন্দ্র করে মুসলমান এখানেও নানা ধরনের দুনিয়ার মেলার আয়োজন করে বসবে।
ওই দিন বেশি দূরে নয়। এই মাহফিলগুলোর যে অবস্থা দিন দিন হচ্ছে, এগুলো কোরআন ও হাদিসের ওই মাহফিল হিসেবে থাকবে না। কারণ দেখা যাবে এই মাহফিল শোনার মানুষ নাই। এখানে যদি একটু কোনো ধরনের দুনিয়ার খেলা দিয়ে দেন মাহফিলের নামে, এখানে যদি কিছু গানের কনসার্ট দিয়ে দেন, এখানে যদি কিছুক্ষণ গান, কিছুক্ষণ ওয়াজ, কিছুক্ষণ এই তাল ওই সুর, কিছুক্ষণ এভাবে এভাবে গান গজল মিলিয়ে মিলিয়ে গাইলে তখন দেখা যায় ওই মাহফিলগুলো মানুষও খুব বেশি হয়। অনেক বক্তা আছে, কতক্ষণ গজল গায়, কতক্ষণ এভাবে গানের সুরে গায়, এরপরে কতক্ষণ কোরআন তেলাওয়াত, মিলিয়ে মিলিয়ে নানাভাবে এভাবে সেভাবে মাহফিল করে, তখন দেখা যায় মানুষের সেখানে খুব আগ্রহ হয়। আর সলিড কোরআন ও হাদিস থেকে কথাগুলো বলবে এরকম আল্লাহওয়ালা মানুষ যদি এখানে দশজনও বসে থাকে, তারপরেও মানুষ সেখানে আগ্রহ হয় না। সমাজে বহু মানুষ আছে, হ্যাঁ, আমি নামও নিব না, ওইভাবেও বলবো না, কনসার্টের মতো টান দিবে, হুম, কিছুটা ভঙ্গি টঙ্গি করে নানাভাবের বিভিন্ন স্টাইল করে করে ওয়াজ করবে, সেগুলো শোনার জন্য মানুষ ভরে যায়। আছে না নাই? কনসার্টের মতো হিসাব, হুম, আছে বাংলাদেশে এরকম বক্তাও আছে, সেখানে মানুষ যায়। আমার বক্তাদের বিষয়ে বলার উদ্দেশ্য না, কিন্তু আপনি মুসলমান দিন ও ইমান শিখবেন, তো দিন ইমান শিখনেওয়ালা শিখানোর মানুষগুলো যেখানে আসে, আল্লাহওয়ালা বুজুর্গরা যেখানে আসে, সেখানে আপনি যান না কেন? আপনি কি শিখতে চান আসলে? হুম, কেন? কি অবস্থা মাহফিলগুলোর এখন? এখন তো হ্যাঁ বিভিন্ন হ্যাঁ নামে উরুস হয়, উরুস হয়, মেলা হয়। কয়েকদিন আগে বক্তাবলীতে মেলা ছিল সাত দিনের, আমরা আন্দোলন করে বন্ধ করে দিয়েছিলাম, সুলাইমান ল্যাংটার মেলা। আজ থেকে অনেক বছর আগে আমাদের এই মহল্লায় একজন দেখছিলাম, হ্যাঁ হোটেল দিয়েছিল, সুলাইমান ল্যাংটার হোটেল, নাউজুবিল্লাহি মিন জালিক। বক্তাবলীতে সুলাইমান ল্যাংটা নামে এক লোক দুইশো বছর ধরে ওখানে মেলা চলছিল, দুইশো বছরের পুরানা। এটা বিশাল বড় করে হয়, কোথায় যেন বেলতলি না কোথায় বিশাল করে হয়। লাল শালু পড়ে, একটা গায়ে গামছা, একটা পরনে গামছা, নারী পুরুষের আড্ডা, রাতভর সেখানে গান বাজনা, বাবার নামে কিছুক্ষণ এটা সেটা, আরো যত কিছু আছে এরপরে অপকর্ম, গান বাজনা, হিরোইন টুরিন সহ, মদ জুয়া, নারীবাদী সহ এগুলো সব হচ্ছে একজনের নাম দিয়া, সুলাইমান শাহর নামে। আমরা যখন বন্ধ করতে গেলাম তখন থানাওয়ালারা বলল, কি ব্যাপার? কয় যে এরা তো বাবার নামে, সুলাইমান শাহর নামে এখানে উরুস করবে। হুম পরে আমরা বললাম সুলাইমান শাহ শাহর উরুসের নামে এরা তো এখানে গান বাজনা, মদ জুয়া, নারীবাজিগুলো করে, আমরা এখানে এটাকে বন্ধ করার, এটার বিপরীতে আমরা এখানে দিব ওনার নামে মাগফিরাত কামনায় ওয়াজ মাহফিল হবে। ওটা বন্ধ করার একটা পাল্টা অ্যাকশন নিলাম। তখন কি করা, তাহলে আপনারা এই দিনেই কেন করেন যে উনি এই দিনে মারা গেছে, ওরা যদি গান করে ওনার কবরের পাশে এখানে মুর্দাররা আছে, তাহলে এতে তো তার কবরে গুনাহ হবে, শাস্তি হবে, আমরা ওয়াজ মাহফিল করতেছি, এতে করে তার কবরের আযাবটা মাফ হবে। এখন দেখেন ল্যাংটার নাম দিয়া, উরুসের নাম দিয়া কি হচ্ছে। আমার বলার উদ্দেশ্য, বাংলাদেশের বহু জায়গা থেকে এখানে মানুষগুলো আসে। তার কয়েকদিন আগে লালনের এখানে লালনের নামে মাহফিল হয়, উরুস হয়, লালনের মেলা। আমার ভয় হচ্ছে মুসলমান, না জানি কয়েকদিন পরে আমাদের এই মাহফিলগুলো এগুলো সব এ জাতীয় মেলার মতোই হয় কিনা। কেন বলবেন হুজুর এমন কথা বললেন? কারণ এখন মাহফিলগুলো যেখানে হয়, মাহফিলের প্যান্ডেলে যেই কজন মানুষ পাওয়া যায় তার চেয়ে কয়েক গুণ বেশি মানুষগুলো রাস্তায় হাঁটতে থাকে। মাহফিলে শ্রোতা খুঁজে পাওয়া যায় না, কিন্তু চায়ের দোকানে এবং বিভিন্ন দোকানে দোকানে স্টলে সব মানুষগুলো আড্ডা দিতে থাকে। আবার মাহফিলে যদি খাবারের অনুষ্ঠান দেওয়া হয় বড়, সেখানে মানুষ পাওয়া যাবে, প্যান্ডেলের নিচে মানুষ পাওয়া যাবে না। দুঃখের বিষয় না মুসলমান? তাহলে মাহফিলগুলো কোন দিকে যাচ্ছে? হ্যাঁ, এরপরে আল্লাহওয়ালা মানুষ আসলে সেই মাহফিলে মানুষ আসে না। যদি একটু সুর টুর গজল গজল গান মিলায়া মিলায়া কথা বলার ওয়াজের কোনো মানুষ আসে, তাহলে মাঠে জায়গা দেওয়া যায় না। যিনি কতক্ষণ কিচ্ছা বলবেন, ইরান তুরান এটা সেটা বলে বলে সময় পার করে দিবেন। এরপরে এক দেড় ঘন্টা কথা বলে মাহফিল শেষে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে যাবেন। মুসলমান এরকম মানুষকে খুঁজে খুঁজে ইউটিউব দেখে দেখে বক্তা খোঁজে। জমিনে আল্লাহওয়ালা নেককার সঠিক আলেম কারা আছে সেটা তালাশ না করে ইউটিউব দেখে কার সুর কার কণ্ঠ কেমন, এরকম সুর দেখে দেখে মাহফিলগুলো করা হয়। হাজার হাজার না লক্ষ লক্ষ টাকাও মানুষ মাহফিলে ঢালে। আগের চেয়ে অনেক বেশি মাহফিল হয়, কিন্তু মানুষের জীবনের পরিবর্তন হয় না। এক কান দিয়ে কথাগুলো শোনে আরেক কান দিয়ে বের হয়ে যায়।
ও দিনদার ইমানদার মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মধ্যে নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার মানে হলো আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো মানো, করণীয় বিষয়গুলো করো আর বর্জনীয় বিষয়গুলো বর্জন করো, গুনাহ থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর হুকুমগুলো মানো। আল্লাহ রব্বুল আলামিন যতগুলো বিধান দিয়েছেন, নামাজ পড়ার হুকুম দিয়েছেন নামাজ পড়ো, রোজা রাখার বিধান দিয়েছেন রোজা রাখো, এমনিভাবে হজ করার যাকাতের বিধান দিয়েছেন হজ করো, যাকাত দাও। আর যেগুলো থেকে আল্লাহ নিষেধ করেছেন, গান বাজনা ছেড়ে দাও, বেপর্দা ছেড়ে দাও, মদ জুয়া ছেড়ে দাও, টিভি বেনামাগুলো বেপর্দাগুলো ছেড়ে দাও, এভাবে আরও যতগুলো হারাম যতগুলো আছে হারাম কাজগুলো হারাম আয়গুলো ছেড়ে দাও, গুনার কাজগুলো থেকে নিজেকে বিরত রাখো আর আল্লাহর হুকুমগুলো পালন করো। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে জায়গায় জায়গায় বলেছেন তাকওয়া অর্জন করো, যারা তাকওয়া অর্জন করে তারাই প্রকৃত মুত্তাকি। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহর কোরআন বলছে নিশ্চয়ই যারা মুত্তাকি তারাই আল্লাহর বন্ধু, যারা মুত্তাকি তারাই আল্লাহর বন্ধু। মুত্তাকি কাকে বলে? যে গুনাহগুলো থেকে বাঁচে আর আল্লাহর হুকুমগুলো পালন করে, আল্লাহর হুকুমগুলো পালন করে। মুসলমান শুধু দাবি করলেই তো হবে না, আশিক রসুলও দাবি করলে হবে না, আমি এরকম এরকম এটা সেটা এগুলো দাবি করলে হবে না, জীবনে কাজের মাধ্যমে তার প্রমাণ দিতে হবে। তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা লাউমরি ফিল ফিআলি বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লাতা'তাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। তুমি রসুলের আদর্শগুলোকে ছেড়ে দিয়েছ, নবীজির নাফরমানি করো, অথচ নবীজির আশিক বলে দাবি করো। নিশ্চয়ই এটা আমার জীবনের যতগুলো আশ্চর্য বিষয় আছে ওই আশ্চর্য বিষয়গুলোর মধ্য থেকে এটাও একটা আশ্চর্যের বিষয়। তুমি যদি সত্যিকারের রসুলের প্রেমিক হইতা তাহলে অবশ্যই তুমি রসুলের অনুসরণ করতা। তুমি যদি সত্যিকারে মুসলমান হতা তাহলে অবশ্যই তুমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো মানতা, আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করতা। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে প্রেরণ করেছেন শুধুমাত্র রব্বুল আলামিনের গোলামি করার জন্য।
কিসের জন্য? কার কার গোলামি? আল্লাহর গোলামি। আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর হুকুমগুলো পালন করার জন্য। কার আদর্শে? নবীজির আদর্শে। মেড ইন মদিনা, নবীজির আদর্শ, নবীজির জীবন চরিত অনুসরণ করে করে রসুলুল্লাহ আল্লাহ তাআলার বিধানগুলো পালন করা, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। হায়াত তো আমার শেষ হয়ে যাচ্ছে, যৌবন পেরিয়ে আমি বার্ধক্যে গিয়েছি, আবার বার্ধক্য বাড়তে বাড়তে আমি মৃত্যুর কোলে ঢলে পড়ছি। এভাবে আমার জীবন গড়াচ্ছে, জীবনের বেলা ফুরিয়ে যায়, কিন্তু আবার জীবনের পরিবর্তন তো হয় না। দেশের পরিবর্তন হয়, সমাজের পরিবর্তন হয়, দেশের মধ্যে ক্ষমতার পালাবদল হয়, এমনকি দেশের মধ্যে বিশাল স্বৈর শাসন শেষ হয়ে দেশের মধ্যে নতুন স্বাধীনতা অর্জন হয়, কিন্তু মুসলমানের জীবনের কিন্তু পরিবর্তন হয় না। জীবনের পরিবর্তনের জন্য আল্লাহ কোরআনের মধ্যে আপনাকে আমাকে রাস্তা বলে দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহর গোলামি শিখার জন্য, আল্লাহর হুকুমগুলো জানার জন্য, মানা শিখার জন্য তোমরা যারা সত্যবাদী, আল্লাহওয়ালা, নেককার, দিনদার, তাদের সংস্পর্শ গ্রহণ করো। নেককার, দিনদার, আল্লাহওয়ালাদের সংস্পর্শ গ্রহণ করতে বলেছেন। তাকওয়া অর্জন করার হুকুম দিয়ে এখন তাকওয়া যারা অর্জন করেছে, মুত্তাকি, আল্লাহওয়ালা, নেককার, তাদের পাশে থাকার জন্য, তাদের সাথে থাকার জন্য তাদের সংস্পর্শ অর্জন করার নির্দেশ দিয়েছেন। কেন? কেন? কারণ আমরা জানি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য আমার জীবনটা কাটাইতে হবে নেককারের সাথে, আল্লাহওয়ালার পাশে, ভালো মানুষদের সঙ্গে, ভালো পরিবেশের মধ্যে, দিনী মাহফিলের মধ্যে, দিনী মাহফিলের সাথে, দিনী মাহফিলগুলোর মানুষের সাথে, মসজিদওয়ালাদের সাথে, মাদ্রাসাওয়ালাদের সাথে, হাজি সাহেবদের সাথে, নামাজিদের সাথে, রোজাদারের সাথে। আমার বন্ধু হবে, সাথী হবে নেককার দিনদার। আমার বাড়ির আয়োজন হবে নেককারের জন্য। আমার বাড়ির যে কোনো খাবারের অনুষ্ঠান নেককারদের জন্য হবে। আমার যে কোনো খাবার দাবারের মধ্যে নেককার হাজির হবে। আল্লাহ রসুল বলতেছেন, বুখারীর হাদিস, লা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার খাবার দাবারগুলো যেন নেককারে খায়, বদকারের জন্য যেন তোমার আয়োজন না হয়। সমাজের মধ্যে বিশাল অনুষ্ঠান হয়, তার মধ্যে নামাজির সংখ্যা কম, বেনামাজির সংখ্যা বেশি।
সমাজের মধ্যে বিভিন্ন ধরনের সঙ্গ হয়, ওই সঙ্গ সংগঠনের মধ্যে নেককারের সংখ্যা কম, বদকারের সংখ্যা বেশি। নেককারের সংস্পর্শ অর্জন করার মানুষের সংখ্যা খুবই কম। নেককারদের পরিবেশে মাহফিলগুলোর মধ্যে আসার মানুষের সংখ্যা কম, গানের কনসার্টের মধ্যে যাওয়ার মানুষের সংখ্যা বেশি, খেলার অনুষ্ঠানের মধ্যে যাওয়ার মানুষের সংখ্যা বেশি। যে কোনো রাজনৈতিক সেমিনারে ডাক দিলে সেখানে যাওয়ার সংখ্যাও বেশি দেখা যায়, কিন্তু নেককারদের সাথে থাকার জন্য মানুষের সংখ্যা কম। ও মুসলমান, আল্লাহর আরিফরা বলতেছেন, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আল্লাহ, আমি নেককার হতে পারি নাই, আমি আল্লাহওয়ালা হতে পারি নাই, তবে আমি আল্লাহওয়ালাদেরকে ভালোবাসি, নেককারদেরকে ভালোবাসি। কেন? এই আশায় যেন আমিও একদিন নেককার হতে পারি, আমিও যেন একদিন নেককার হতে পারি। যেটা যার যার সঙ্গে যে থাকে তার প্রভাব তার ভিতরে আসে। বরফের পাশে যদি কতক্ষণ বসে থাকা হয় তাহলে শরীরটা আস্তে ঠান্ডা হয়ে যায়। শীতকাল শুরু হয়েছে, গ্রাম দেশে দেখা যায় আগুন জ্বালানো হয় শরীরটাকে গরম করার জন্য। আগুনের পাশে যদি কতক্ষণ থাকা হয় তাহলে নিজের শরীরটাও গরম হয়ে যায়। উত্তরবঙ্গে সেখানে থেকে আসলাম, রুমের মধ্যে ঠান্ডা ঢুকে যায়, রুমের মধ্যে হিটার চালু করে দেওয়া হয়েছে, ওই হিটারটার পাশে কতক্ষণ থাকার পরে আস্তে করে শরীরটাও গরম হয়ে যায়। এভাবে প্রত্যেকটা জিনিসের প্রভাব আরেকটা জিনিসের মধ্যে প্রভাব ফেলে। আগুনের উপরে যখন আপনি ভাতের পাতিলটা রাখেন, ওই ঠান্ডা পানিগুলো আগুনের তাপে থাকার কারণে কতক্ষণ পরে গরম হয়ে যায়, পাতিলটাও গরম হয়ে যায়। পাতিলের উপরে যেই ঢাকনাটা রাখা হয় ওই ঢাকনাটাও গরম হয়ে যায়। ওই ভাত লাড়া দেওয়ার জন্য যেই চামচটা ব্যবহার করেছেন ওই চামচটা ঢাকনার উপরে রাখার পরে কতক্ষণ পরে চামচটাও গরম হয়ে যায়। ওই চামচটা ধরার জন্য যেই লুসনিটা ব্যবহার করা হয় ওই লুসনিটা দ্বারা চামচটা সরাইলেন, ঢাকনাটা সরাইলেন, লুসনিটায় হাত দিয়ে দেখা যাবে যে লুসনিটাও গরম হয়ে যায়। কত নিচে আগুনের প্রভাব, আগুনের উপরে পাতিল, ওই পাতিলের ভিতরে পানি, ওই পাতিলের উপরে আবার ঢাকনা, ওই ঢাকনার উপরে চামচ, ওই চামচটা লুসনি দ্বারা ধরলাম, ওই লুসনির মধ্যেও আগুন চলে আসলো, তাপ চলে আসছে। এভাবে দুনিয়ার এই প্রভাবগুলো যদি একটার প্রভাব যদি আরেকটার ভিতরে এভাবে আসে মুসলমান, তাহলে আল্লাহওয়ালা নেককার দিনদার আলেম ওলামাদের পাশে যদি সময় লাগানো হয়, সময় দেওয়া হয়, তাদের পাশে যদি থাকা হয়, তাদের সিনার ভিতরে আল্লাহ যেই দৌলত দান করেছেন, তাদের সিনার ভিতরে আল্লাহর ভয়ের যেই দৌলত আল্লাহ দান করেছেন, তাদের ভিতরে কোরআন ও হাদিসের যে নূরানিয়ত রুহানিয়ত দান করেছেন, ওটা আল্লাহ তাআলা আপনার ভিতরেও দিয়ে দিবে।
হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা। শুধু দুনিয়াতেই আপনি প্রভাব পাবেন তা নয়, বরং এই সম্পর্ক, এই প্রভাব আপনাকে কিয়ামতের ময়দানে টেনে জান্নাতে পর্যন্ত পৌঁছায় দিবে। মুসলমান, এজন্য সঙ্গ কার গ্রহণ করব, কোথায় সময় বেশি দিব, কাদের সাথে সময় বেশি দিব, কোথায় সময় বেশি দেওয়ার দরকার, একটু একা একা নিরিবিলি ভাবি। বন্ধু, সারাদিন ব্যস্ত থাকি, রাতের বেলা যখন ঘরে যাই, বালিশের মধ্যে যখন মাথাটা দেই, কেউ থাকে না, একা একা ঘুমাই। একটু চিন্তা করে জীবন কোন পথে চলছে, কাদের সাথে কাটছে, কিসের নেশায়, কিসের পেশায় কাটছে জীবন। হুজুর বলে গেলেন না যে অনেক মানুষ দেখা যায় বুড়া হয়েও দুনিয়ার ব্যস্ততা কমে না, কমে না, এত ব্যস্ত, এত ব্যস্ত। দিনের ব্যস্ততা বাড়ানো দরকার ছিল না, কিন্তু এখন দুনিয়ার ব্যস্ততা আরো বেড়ে যাচ্ছে। বাড়ি ঘর একটা দুইটা তিনটা হচ্ছে, দোকান একটা দুইটা তিনটা হচ্ছে। বন্ধু, ভাবার বিষয়, কথা শেষ, ভাবার বিষয়, জীবনটা নিয়ে একটু ভাবি, জীবন পরিবর্তন করার জন্য একটু ভাবতে হবে। একা একা নিজের বালিশের মধ্যে ভেবে যখন মাথাটা রাখি তখন ভাবি যে কোন পথে জীবন চলছে, কিভাবে জীবন কাটছে, কি নেশায় কি পেশায় আমার জীবন চলে যাচ্ছে, আমি কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহর ভয় ভীতি নিজের দিলের ভিতরে লালন করতে পারছি। একটু ভাবলে তাহলে জীবন পরিবর্তন হবে, না হয় এরকম মাহফিলের পরে মাহফিল হতে থাকবে, বক্তার পর বক্তা এসে আলোচনা করতে থাকবে, আপনার ভিতরে যদি ভাবনা না আসে তাহলে জীবন কোনোদিন পরিবর্তন হবে না। নিজের ভিতরে ভাবনাটা আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন পরিবর্তন করার, জীবনের মোড় ঘুরানোর, ইউটার্ন করার এই ভাবনাটা দিলের ভিতরে আনার তৌফিক দান করেন। জীবনটাকে আল্লাহমুখী বানানোর তৌফিক দান করেন। মন চাহি জীবন ছেড়ে রব চাহি জীবন গঠন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।